আমি এখন মিশরে আছি আর মিশরের ট্যাক্সি আমি এখন চড়ছি, তোমাদের দেখাই মিশরের ট্যাক্সি কীরকম দেখতে হয়। দেখো বাঁদিকে স্টিয়ারিং, আমাদের ইন্ডিয়ার কি হয় ডান দিকে স্টিয়ারিং থাকে, তবে এখানে দেখো তার উল্টো, বাঁদিকে স্টিয়ারিং। আর এখানকার বলতে পারো ট্যাক্সি এরকম হয় দেখো। আর আমরা একটা বিচে ঘুরতে গিয়েছিলাম, আর আমাদের বাসটা বলতে পারো 2:35-এ, মানে আমাদের কাছে হাতে বেশি সময় নেই, তাই আমরা একটা এরকম ট্যাক্সি করে দিলাম। আর আমাদের পড়লো হচ্ছে 100 ইজিপশিয়ান পাউন্ড। আর আমরা বাস স্টেশনে চলেও আসলাম। এবার ওনাকে টাকাটা দিয়ে দিই, দাঁড়াও, হ্যাঁ বেরিয়ে যাই। তো ছোট্ট একটা ভিডিও, মিশরের ট্যাক্সি কীরকম হয় তার একবার দেখিয়ে দিই বাইরে থেকে। এরকম ট্যাক্সি হয় দেখতে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের মিশরের ট্যাক্সির বিষয়ে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওনাকে টাকা দিয়ে দিই, এটা হচ্ছে 200 ইজিপশিয়ান পাউন্ড। দেখো উনি আমাকে 100 ইজিপশিয়ান পাউন্ড ফেরত দেবে। টাকা গুনছে যে মিশরের টাকা, মানে ইজিপ্টের টাকা। কত দিল? 20 60।
1 minute.
Okay
Okay.
okay, thank you, bye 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 bye.
Bye bye.
তো ফাইনালি পৌঁছে গেলাম গো বাস স্টেশনে।